হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক আসলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমার আমরা ফ্যামিলিগত পারিবারিকভাবে ছোট্ট একটা আমার ছেলে বড়টার বার্থডে করতেছি। আজকে ওর নয় বছর পূর্ণ হবে, এই তো দশ বছরে পড়বে। আপনারা আলহামদুলিল্লাহ এমন সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Happy birthday Arafat Hasan Nihal. Happy birthday to you.
Birthday to you, Nihal.
Happy birthday to you Nihal.
Birthday to you, Nihal.
Happy birthday to you Nihal. এরপরে বুঝবে কি
এই তো ছোট্টখাটো পারিবারিকভাবে এগুলো আয়োজন করলাম। আসলে ক্রিম কেক খাই না, তাই নর্মাল কেক নিয়ে আসলাম। বাসায় পুডিং পুডিং রেডি করলাম, তারপরে সন্দেশ ছিল, সন্দেশ
খাবে দিদা দাও
কি
দেখতে পাচ্ছেন।
নিলে ফেলছে কেন এটা?
কি
দেখেন কেক খাবো না তুমি?
পারিবারিকভাবে আমি আজকে কিছু ঘরে বিরিয়ানি রান্না করলাম।
এদিকে ধরা যায়, তুমি কেক বাধা দিছো ধরবে
না বোমা নাই, তোমরা ভয় পাবে এই জন্য। এই তো আপনারা দেখতে পাচ্ছেন পারিবারিক আজকে বিকালের নাস্তাটা সহ এখানের সাথে আয়োজন করলাম।
মানে বোম কোথায়? কাগজটা খুলে ফেল।
বোম পড়বে থাক না, তুমি থাকো।
ভিডিও দেখে
আবার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসো না, আসবা আসো, খাবো বলে না।
খাবো আমি।
নিয়ে দাও মোমবাতি বই বাইন্দে মোমবাতি
কিন্তু তুমি ইন উডারো ইন বেশি আরো নিচে করানো আছে ঠিক
না, এখন ভিডিও করো না।
কি দিবি করো।
করতেছি তো
Happy birthday to you, happy birthday to you Nihal, happy birthday to you.
Birthday to you, Nihal. Birthday to you, Nihal. Happy birthday to you, Nihal.
হ্যাঁ,
Ah, আমি খাবো। তুমি ah,
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
একটু একটু খাও না, পুরাই লাগতেছে। হুম, নিহাল নাও, আমাকে খাওয়াই দিবা, তারপরে ভাইয়াকে খাওয়া। এরকম নিজে নিজে খায় না, ভাইয়া খাওয়াবে। নিহাল রাইন ধরো।
আমি এখন
হুম, বিনিয়োগ তো সুন্দর করে
হ্যাঁ, সবাই মাত্র। হ্যাঁ।
তোমাকে আমি খাওয়াইছি।
তেরা আর নামাতে বুঝ না।
হুম, তোমার এটা ভয়েস, এটা হয়ে রেকর্ডিং হচ্ছে তো, কথা এখন বলিও না, বড় কথা বলিও।
হ্যাঁ নামাতে
তাই নাও ভাইয়াকে খাওয়াই দাও, তুমি আর আমি ধরবো। দাঁড়া, এখন খাই না, এখন আর ফোন নিহাল গুজো গুজো করে হয় না পারে। আর শুনে আমাদের মতো বসো, আর একটু মাথা গুছিয়ে গায়ে পরে হাত পর বাদে দিই।
আমার আমি জানে
মা একটা মনে বাদো। আহ
তোরা তোরা যে বাথাইতে দেনি আনতে, ঠিক আছে? আবার দাঁড়াও দাঁড়াও, এবার নাম রাই নাও রাই নাও। Happy birthday to you, putting happy birthday to the Ryan Nihal.
আমি না ইহারে
Happy
আ ইহা খাবে, ইহা
না
ইহা খাবে।
বসো না, বেশি লাগছে।
কিন্তু গুজো খেয়েছে
অন্য বাড়িতে গুজো খাবি। নিহারাইন হাত ধরো,
আমাকে তো আহ
তালে তালে নাই তোরা তো।
তালে দাও তালে দাও রায়ন তালে দাও।
Happy birthday to you Nihal, happy birthday to you Nihal.
Nihal দাঁড়িয়ে মুখ খাওয়া দাও,
আহ আহ
আমার সাথে দাঁড়াও। আমাদের ছোট্ট একটা ব্লগ, জানি না কেমন হয়েছে, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। হুম রাইন কোথায়?
Hi Hello dear, hello dear, hello dear.
high,
বলো
দাঁড়া যাও বাবার সামনে। আমি দোয়া করি আল্লাহ আমার ছেলেকে লাখ বছর হায়াত দাক এবং মাশাআল্লাহ মানুষের মতো মানুষ হোক, অনেক বড় হোক, নতুন জীবন যেন, নতুন বছর যেন সুন্দর সুন্দর আছে, আগামী সব বছরের সমস্যা নেই।
আমাকে দিতে আমাকে
ওইটা
দিয়ে লাহা ওকে রাহি।
হ্যাঁ, এই তো এখন আপনাদের ভাইয়া গেছে বাচ্চাদেরকে একটু খাওয়াবে।
Happy birthday to you, happy birthday
Nihal, Ryan বলো, নিহাল বলো। বা
এই কত ঘুরাবে দুটো ঘুরাতে ঘুরা
to you, happy বা তুমি ধরিও না, তুমি
রায়ন তুমি ধরিও না, বাবা খাওয়াবে,
এরকম আমাকে খাওয়াই।
একটু একটু করে খাও।
আহ
মিষ্টি না খাই বেশি,
বললো
মিষ্টি বেশি খেলে আবার কেমন
মিষ্টি খেয়ে না। এইটা হাত দিচ্ছ কেন? হ্যাঁ না না,
হুম,
ওই আমাকে খাওয়াই দাও,
এখন নিহাল নাও, বাপ্পাকে খাওয়াই দাও। রায়নকে
ডাইন খাওয়াই দাও, নেহা খাওয়াই দিছ না?
নিহাল খাওয়াই দাও বাবাকে, এটা ভাই বোন রায়ন এনে খাওয়াইছে,
বা একটা এটা আমাকে দিবে।
এখান থেকে একটু খাওয়াবো ওদেরকে, যেটা যে কোনো একটা ছিড়বা দে।
ভেতরে হ্যাঁ
বড় আমার সব জিনিস আমাকে।
এটা আমাকে, এটা আমাকে।
আমাকে খাবে দাও, দাগ খুলে যাবে তো আমাদের।
ওকে হবে।
দাঁড়াও তোমরা,
এগুলো একটু খাওয়াই দিতে বলো বাবাকে,
না না এগুলো না, মিষ্টি বেশি।
মিসকি
বেশি
আমার এই তোমরা দাঁড়াও
এখন নুডলস খাওয়াই দিই।
খাবো।
দাঁড়াও। এই তো আজকে এগুলো আয়োজন করেছিলাম। বাসায় নর্মালি বিরিয়ানি রান্না করেছি, চিকেন বিরিয়ানি এবং সাথে একটা পুডিং করেছি, তারপরে পাস্তা রান্না করেছি,
এখন তুমি করো, আমি মামাকে খাবো।
তারপরে সন্দেশ, কেক, কারণ বড় কেক আনি নাই, কারণ বাচ্চারা এরকম ক্রিম খাইতে চায় না, তাই নষ্ট করে না নষ্ট করে নাই। পিস নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে, এইগুলো দিয়ে ছোটোখাটো একটা পারিবারিকভাবে বার্থডে করলাম
কেটে বলো।
Hi hi, happy birthday Arafat Hasan Nihal.
Hi guys, hi guys. আর বাহাদুরি হাল্লা।
শেষ আরাফাত হাসান নিহাল বার্থডে পূর্ণ হয়েছে, সবাই
আজকে নিহালের।
নিহার বাদ দে, আমার বাদ দে।
খুশি, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, তালি দেওয়া একটু জুড়ে। তা আমিও তো মাম্মা এখন।
দিছি। আমি তো দেখি। দেখাই।
হুম
আহ,
মিষ্টি না বেশি বামাকে
ইয়ে
সন্দেশ
আমি যদি খাবো না, এটা বলো।
দিচ্ছি
আমি খাই।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলছো,
হয়েছে
দাঁড়াই না,
দা বন্ধ করে দাও,
একটা আমি একটা খাই ফেলি, একটা তোমার
স্টপ দাও না
স্টপ
থেকে একটা খাই
নিহাল,
দাও, ওই নিয়ে যাচ্ছি,
ফেলি মিষ্টা।
তো অর্ধেক হয় না স্যার, আমি সব বছর হয় না।
কেন হয়নি?
আমি আমি একটা বন্ধ ছিল
হুম
নিয়ে যাও।
আমার এই তো আমার ছেলের বার্থডে আসলে হঠাৎ হয়ে গেছে, যেহেতু বেশি আয়োজন করা হয়নি, ঘরোয়াভাবে ফ্যামিলি, আমাদের ফ্যামিলিগতভাবে করেছি।
বাবা আমাকে আমি খাবো। মাম্মা
এই তো দেখতে পাচ্ছেন।
আহ, এটা তুমি খাও।
আমার দুটি চোখে বইতে। নিহাল তুমি স্ট্রেট ভাবে বসো, তোমার বসা ঠিক নাই।
আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে পাশে থাকবেন। Okay, bye.
Okay, bye.